নিয়ে আমাদের সরকার গঠনের পরিকল্পনা এবং সরকার ওইভাবেই চলমান আছে। তো আমরা মনে করি যে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ যে যাতে হচ্ছে যে সরকারে জনপ্রতিনিধিত্বমূলক এবং জনগণের দীর্ঘ লড়াইয়ে যারা প্রতিভূ তারাই বা দীর্ঘ লড়াইয়ে যারা আমাদের সাথে ছিলেন তারা যেন থাকেন। তো আমাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষেত্রে অনেকগুলো প্র্যাকটিক্যালিটি ছিল, কিন্তু এছাড়া অধিকাংশ ক্ষেত্রে আমরা তা রক্ষা করতে পেরেছি। তো এটা আমি মনে করি বাংলাদেশের জনগণ এটা বিচার করবেন তাদের কার্যক্রম দেখে, এবং যদি জনগণের পক্ষ থেকে স্পেসি যদি কোনোভাবে আমরা দেখি যে জনগণের কোনো অসন্তোষ আছে বা জনগণের কোনো অনাগ্রহ আছে, তাহলে আমরা এটা খতিয়ে দেখব। কিন্তু আমরা বলতে চাচ্ছি যে আমরা মনে করি যে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা জনগণের আকাঙ্ক্ষার পক্ষেই থাকবেন এবং দীর্ঘ লড়াইয়ে বৃহৎ অংশ এই সরকারের যারা অংশ নিয়েছেন তাদের একটা বড় অংশই জনগণের দীর্ঘ লড়াইয়ের অংশ। তো আপনারা এই আস্থা রাখতে পারেন যে এই সরকার জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে এবং যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারাও এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে সামিল হবেন। কিন্তু কোনো রকম সংশয় সন্দেহ থাকলে আমরা মনে করি এটা কাজের মাধ্যমে এটা প্রমাণ করা হবে যে তারা জনগণের পক্ষে আছেন, তারা জনগণের বিরুদ্ধে নাই, এই অভ্যুত্থানের পক্ষে আছেন, অভ্যুত্থানের বিরুদ্ধে নয়। তো এটা জনগণের আমরা পক্ষেই থাকার চেষ্টা করব এবং জনগণের উপরেই বিচারটা ছেড়ে দিব।
আপনি তো প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন, যেখানে আমরা আপনাকে প্রধান উপদেষ্টা থাকলে যে প্রশ্ন করতাম এখন সেই প্রশ্নটাই করব। সেই প্রশ্নটা হচ্ছে, পাঁচই আগস্টের পর, বিপ্লবের পর আপনারা যারা সরকারে এসেছেন তারা দিনরাত ছুটে বেড়াচ্ছেন, কিন্তু মাঠ প্রশাসনের যেসব কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে আমরা সঠিক তথ্য পাচ্ছি না। কেন্দ্রীয় সরকারের সর্বশেষ অংশ হচ্ছে জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসন। ধরেন যে ইট অবৈধ ইট ভাটা নিয়ে আমার কোনো সহকর্মী তথ্য নিতে গেছে, জেলা প্রশাসক তথ্য দেয় না। ধরেন যে আনারস জিআই তথ্য পেয়েছে, এই বিষয়ে জেলা প্রশাসক একটা বক্তব্য দেয়, সেটা আমার অনেক সহকর্মী পায়নি, যদি আমরা পরবর্তী অনেক কষ্ট করে নিচ্ছি। তো এই মাঠ প্রশাসনের এই যে কথা না বলার প্রবণতা, তারা বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কারণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো সর্বোচ্চ কর্তৃপক্ষ আপনারা, তো সেক্ষেত্রে আপনাদের কোনো নির্দেশনা ছিল কিনা বা আছে কিনা, বা এই বিষয়ে আপনার সুস্পষ্ট কোনো বার্তা তাদেরকে দিবেন কিনা যে মাঠ প্রশাসন যাতে গণমাধ্যম কর্মীকে সঠিক তথ্যটা সঠিক সময় দেয়।
আপনারা দেখেছেন যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উনি এলজিআরডি মিনিস্ট্রির দায়িত্ব নিয়েছেন। তো উনি এই বিষয়টা আশা করি সরেজমিন দেখবেন এবং আপনারা আস্থা রাখতে পারেন যে উনি এই জিনিসটাকে এক্সপেডাইট করতে উনি খুব ভালো ভূমিকা রাখবেন। আশা করি আপনারা সামনের দিনগুলোতে খুব ভালো ভূমিকা দেখবেন। মাঠ প্রশাসন সক্রিয় হবে এবং ওর নির্দেশনা এবং নেতৃত্বে আশা করি যে আপনারা দেখবেন যে এটা সচল আছে এবং আপনারা ওই সহযোগিতাটুকু পাবেন। আর স্পেসিফিক তুমি কিছু বলতে চাইলে বলতে পারো।
না, আমরা মাঠ প্রশাসনকে সবসময় বলে আসছি যে আপনারা জন আরও বেশি জনসম্পৃক্ত হওয়ার জন্য, আপনারা যদি শুনে থাকেন বিভিন্ন বক্তব্যে কিংবা সভা সিনেমার সেমিনারে আমরা বলছি, এবং এই আমলাতন্ত্রটা সবসময় জনগণের থেকে একটা দূরত্ব বজায় রেখে চলতো। তো আমরা মনে করি যে তারাও জনগণের জনগণের সেবক হিসেবেই নিয়োগ পেয়েছেন এবং সেই সেবাটা যেন তারা জনগণকে দেন এবং জনগণের পাশে দাঁড়িয়েই সেটা দেন, কোনো প্রভুমূলক প্রভুত্বমূলক কোনো জায়গায় না থেকে ওই দূরত্বটা যাতে কমিয়ে আনা যায় মাঠ প্রশাসন সরকারের সাথে জনগণের, সেটার জন্য আমরা আরও সামনে পলিসি লেভেলে কাজ করব। সামনে যেন এই দূরত্বটা কমে আসে এবং আমরা যাতে এই অভিযোগগুলো যাতে না থাকে যে তথ্যের ঘাটতি কিংবা তাদেরকে পাওয়া যায় না, এই অভিযোগগুলো যাতে সামনের দিনে না থাকে সেজন্য আমরা কাজ করব।
আপনার ক্ষেত্রে সুনির্দিষ্ট।